কালাই উপজেলা ওলামা দল সভাপতি শফিকুল কাজী দুর্গাপূজা মন্দিরে পরিদর্শন ও নগদ অর্থ প্রদান করেছেন। আসসালামু আলাইকুম, ADP Bangla সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি পিঙ্কি আক্তার। আমাদের স্টাফ রিপোর্টার হারুনুর রশিদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জয়পুরহাটের কালাই উপজেলা ওলামা দলের সভাপতি শফিকুল কাজী সম্প্রতি স্থানীয় দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন করেছেন। এই পরিদর্শনের সময় তিনি পূজা উদযাপন কমিটির সদস্যদের সাথে মতবিনিময় করেন এবং পূজার সার্বিক প্রস্তুতি সম্পর্কে খোঁজ নেন। তিনি এই ধর্মীয় উৎসবে নগদ অর্থ সহায়তাও প্রদান করেন। তার এই উদ্যোগকে সাম্প্রদায়িক সম্প্রীতি ও সৌহার্দ্য বজায় রাখার একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। সভাপতি শফিকুল কাজী এ সময় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আমরা সকলে মিলেমিশে শান্তিপূর্ণভাবে উৎসব উদযাপন করব।
আমরা জিয়াউর রহমানের আদর্শ সৈনিক, তাই ওলামার পক্ষ থেকে আমরা এসেছি। আপনারা জিয়াউর রহমান বলেছে সম্প্রতি মানে ধর্মনিরপেক্ষতা, হিন্দু মুসলমান একসঙ্গে কাজ করব, একসঙ্গে থাকবো, কারো প্রতি কেউ হিংসা করবেন না। এটা জিয়াউর রহমানের আদর্শ। তাই আমরা ধানের শীষের পক্ষ থেকে এবং ওলামা জাতীয়তাবাদী ওলামা দলের পক্ষ থেকে এসেছি। আপনারা সকলে ভালো থাকেন, ধন্যবাদ।
সভাপতিকে সভাপতি
ভাইদের প্রতি আদাব। আপনারা ইনশাল্লাহ ভালো আছেন? আমরা শহীদ জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। জিয়াউর রহমান বলেছে সম্প্রীতি অসাম্প্রদায়িক বাংলাদেশ, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই ভাই ভাই, কেউ কারো বুদ্ধি প্রতি হিংসা করবে না, কেউ কারো প্রতি অন্যায় অবিচার করবে না। এটা জিয়াউর রহমানের আদর্শ। তাই আমরা সকলে মিলে থাকবো, ধানের শীষে ভোট করবো। ওলামা জাতীয়তাবাদী ওলামা দলের পক্ষ থেকে সকলকে সালাম, আদাব, ধন্যবাদ।
বক্তব্য।